নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীরে না মানিলে, সেই নবীরে না মানিলে থাকবে না ইমান। আশিক বিনে কে বুঝিবে মায়ার নবীর শান। এই জন্য আমার আল্লাহর নবীর আমার আল্লাহ জানায় দেন, পয়গম্বর আমি আল্লাহ সব কিছুর জন্য রব, আর সব কিছুর জন্য নবী এবং রহমত হলেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। অন্য কোনো নবী আপনার স্থান দখল করতে পারবে না। ইব্রাহিম বলেন, পয়গম্বর আমি আল্লাহ আপনার নবীকে সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে শ্রেষ্ঠ করে বানাইছি। আপনার মতো দামি কোনো নবীরে আমি আল্লাহ বানাই নাই। আপনার নবীর মতো সম্মানিত নবী অন্য কোনো নবীরে বানাই নাই। যত মাখলুক আছে সবার চাইতে শ্রেষ্ঠ হলো মানব জাতি, আর মানব জাতির মধ্য থেকে শ্রেষ্ঠ হলো নবী রাসূলগণ। নবী রাসূলগণের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ হলো আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলে, পয়গম্বর ভালো করে জেনে নেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক সব কিছুর রব আমি আল্লাহ, আসমানের রব আমি আল্লাহ, জমিনের রব আমি আল্লাহ, আসমান জমিনের মধ্যখানে যা আছে সব কিছুর রব আমি আল্লাহ, দুনিয়া এবং আখিরাতের জন্য আমি রব, আর আপনি নবীরে বানাইলাম সব কিছুর জন্য রহমত। কারণ আপনার মতো দামি অন্য কোনো নবীর আমি বানাই নাই, আপনার মতো সম্মানিত নবী কেউ নাই। আমি আল্লাহ যেখানে রব, যেখানে আমি আল্লাহর রবুবিয়াত আছে, সেখানে আপনি পয়গম্বরের নববিয়াত আছে। যেই জায়গাটার রব আমি আল্লাহ, যেই অবস্থানের জায়গা আমি আল্লাহ, সেই অবস্থানের নবী আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উভয় জগতের রব একমাত্র আমি আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর উভয় জগতের সব কিছুর জন্য আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমত। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ জানায়া দেন, ওগো হাবিব আমার, আদম নবী থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল আমি আল্লাহ পাঠাইলাম। কোন নবী রাসূলকে আমি আল্লাহ উভয় জাহানের জন্য রহমত বানাই নাই। ইসমাঈল নবীকে বানাই নাই, ইব্রাহিম নবীকে বানাই নাই, আদম নবীকে বানাই নাই, শুআইব নবীকে বানাই নাই, নূহ নবীকে বানাই নাই। এক কথায় যত নবী রাসূল আছে কোন নবীকে আমি আল্লাহ উভয় জাহানের রহমত হিসাবে বানাই নাই। আমি আল্লাহ একমাত্র কেবলমাত্র আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে উভয় জাহানের নববিয়ত দিয়া উভয় জাহানের নবী এবং রহমত বানাইয়া ঘোষণা দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন, শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীরে না মানিলে, সেই নবীরে না মানিলে থাকবে না ঈমান।
আশিক বিনে কে বুঝিবে মায়ার নবীর শান। এই জন্য আমার আল্লাহর নবীর আমার আল্লাহ জানায় দেন, পয়গম্বর আমি আল্লাহ সব কিছুর জন্য রব, আর সব কিছুর জন্য নবী এবং রহমত হলেন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। অন্য কোনো নবী আপনার স্থান দখল করতে পারবে না, ইব্রাহিম নবী পারবে না, ইসমাইল নবীও পারবে না, ঈসা নবীও পারবে না। এক কথায় আদম নবী থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত আমার আল্লাহ যত নবী রাসূল পাঠাইলেন, কোন নবী রাসূল পর্যন্ত রহমাতুল্লিল আলামিন হতে পারে নাই। কোন নবীর ব্যাপারে আমার আল্লাহ এই কথা বলে নাই। একমাত্র আমার আল্লাহ বলে, পয়গম্বর আপনাকে আমি সম্মানিত বানাইলাম, অন্য নবীদের চেয়ে বেশি আপনাকে আমি শ্রেষ্ঠ বানাইলাম, অন্য নবীদের চেয়ে বেশি আপনার মতো দামি আর কেউ নাই, আপনি নবী সবার চাইতে দামি। এই জন্য আপনি নবীকে আমি আল্লাহ একটা দামি আদর্শ দিয়া দিলাম। আবু জাহিল কি বলল এটা শোনা আপনার প্রয়োজন নাই, উতবা সাহেবা কি বলল শোনার টাইম নাই। আমি আল্লাহ জানি আপনার মতো ভালো কেউ নাই, আমি আল্লাহ আপনাকে একটা উত্তম আদর্শ দিলাম, আপনার শান বড়, আপনার মান বড়, আপনার মান মর্যাদা বড়, আপনি যে বড়, আমি আল্লাহর পরে আপনার স্থান। এই জন্য আপনার সম্মানের দিকে খেয়াল করে আপনাকে দামি সম্মানিত শ্রেষ্ঠ একটা আদর্শ আমি আল্লাহ উপহার দিয়া দিলাম। এবং শুধু তাই না, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ জানাইয়া দিলাম নবী আমার, আপনি তো এমন একটা আদর্শের উপরে আছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি নবী শ্রেষ্ঠ একটা আদর্শের উপরে আছেন, আপনি উত্তম আদর্শের অধিকারী, আপনি নবী মুহাম্মদ। বেঈমানরা যাই বলুক না কেন, আপনার শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য, আপনার গুণগান সার্টিফিকেট দেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট। এই জন্য রে যুবক বন্ধু আমার, দিলটা নরম করে দাও, কথাগুলো একটু আমল করার জন্য শুনে নাও। আমার আল্লাহ শ্রেষ্ঠ, আমার আল্লাহর পরে যার দাম, আমি আল্লাহর আমার আল্লাহর পরে যার শ্রেষ্ঠত্ব, তিনি হলেন আমার আপনার পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জন্যই তো নবীর আল্লাহ জানায় দেন, ওগো পয়গম্বর, আপনি নবীর আমি আল্লাহ এমন একটা আদর্শ দিলাম, আপনি নবীকে আমি এত দামি একটা সম্মানিত একটা শান দিলাম, মান দিলাম, আপনার আদর্শের কাছে কোনো নবী আসতে পারবে না, আপনার দামের মানের কাছে শানের কাছে কেউ আসতে পারবে না। এই জন্যই তোরে যুবক, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আহারে যে মা সন্তানের কান্না সহ্য করতে পারে না, যে বাবা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না, এই মা সন্তানকে বাঁচানোর জন্য হাসরের ময়দানে চেষ্টা করবে না, এই বাবা চেষ্টা করবে না, সেই ভাই বোনগুলা চেষ্টা করবে না, এমনকি সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমার কি উপায়, আমার কি উপায়, এই বলে সমস্ত মানুষেরা কান্নার আওয়াজ। একমাত্র আমার আপনার হাবিব নবী রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ এত বড় সম্মানিত বানাইলেন, এত দামি শান দান করলেন। আল্লাহর নবী বলেন, ওই মুহূর্তে আমি একজন এমন ব্যক্তি যিনি একমাত্র কোটি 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 উম্মতের জন্য সুপারিশ করার অনুমতি পাবে। সুবহানাল্লাহ। শাফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শাফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শাফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত। এই জন্য রে যুবক, তুমি যদি সম্মানিত হতে চাও, তুমি যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাও, তুমি যদি দামি মানুষ হতে চাও, তাহলে দামি নবীর উম্মত হইয়া দামি নবীর শ্রেষ্ঠত্ব তুমি মেনে নাও। সম্মানিত নবীর উম্মত হইলা, সম্মানিত নবীর যে একটা দামি আদর্শ আছে তুমি মাইনা নাও। নবীর শানের আলোচনা শুনে শুনে শুধু কানে তুমি আনন্দ নিলে চলবে না, শুনে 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 তুমি তোমার নিজের মধ্যে তুমি আমলের দিকে অগ্রসর হয়ে যাও, দেখবা দুনিয়ার জীবনও সফল, তোমার আখেরাতের জীবনটাও সফল।